দেখেন জামাতি ইসলামের জয় হয় কি হয়েছে এটা ইলেকশন তো হয়নি বলতে পারবো না আমি যেটা বলতে চাচ্ছি একদম ফ্রম ভেরি বিগিনিং আগস্টে যখন শেখ হাসিনা গেল লীগ সরকার পতন হলো তখন জামাতি ইসলামী একটা বড় প্রায়োরিটি পেয়েছে জামাতি ইসলামীকে প্রথম নখ করা হয়েছে তারা ক্যান্টনমেন্টের মিটিং বলেন বঙ্গভবন মিটিং বলেন সেসব মিটিং এর মধ্যে দিয়ে তারা তাদের একটা অবস্থান তৈরি করেছে তারপরে জয়টা কোথায় হয়েছে জানেন সেই জয়টা হয়েছে জামাতি ইসলামী সেই পাঁচ আগস্টের পর আজকে মাস না দশ মাসে যদি মানুষকে করেছে। চাঁদাবাজি যায় কিন্তু চাঁদাবাজি দখলবাজি ডাকাতি খুন এইসব মারামারি এইসবের জন্য বহিষ্কার করেছে জামাতি ইসলামীর লোকজন এগুলোতে ওই অর্থে জড়িত হয়নি এই জায়গাটা একটা কৌশলে মাইট দিয়েছে জামাত তার বিরোধীদেরকে রাজনৈতিক কৌশলে মাইট দিয়েছে শুনতে খারাপ লাগলেও মাইট দেওয়া বলা রাজনীতি তো মাইরি দেয় তাই না আচ্ছা তারপর একে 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 সরকারের মধ্যে বিএনপি বলতে শুরু করেছে উপদেষ্টাদের কেউ কেউ জামাতপন্থী এটা জামাতের একটা জয় তারপর আস্তে আস্তে ঢাকা ইউনিভার্সিটির উপাচার্য জামাতপন্থী এটা জামাতের একটা জয় মানে ওখানে তো জামাত বসাতে পেরেছে তার লোকটাকে বিভিন্ন ব্যাংক বিমা বিএনপি রুল কবি রিজবি তিনি বলছেন যে সেসব জায়গায় জামাতের লোকজন বসে গেছে তো এটা জামাতের বয় যে আমাদের বিজয় তারপর আসেন আরও মানে কত উদাহরণ দিব আপনি নির্বাচনের তারিখটাই যদি বলেন জামাতে আমির যখন লন্ডনে গিয়ে বললেন যে রোজার পর পর বা রোজার আগে বাংলাদেশে নির্বাচন হতে পারে আলটিমেটলি তো রোজার আগে পরেই এখন নির্বাচন হচ্ছে অন্য কোনো ওদিকে তো যাচ্ছে না সেটাও যে আমাদের জয় কিনা এই কথা এই আলোচনা উঠতে পারে কিনা এবং জামাদের আমি যখন লন্ডনে এই কথাটা বলেছেন তখন আমি একটা কন্টেন্টে আপনাদেরকে আলোচনায় বলেছিলাম যে দেখেন জামাত যদি এই কথাটা বলেছে তাহলে ধরে নেন নির্বাচন ওই সময়ে হবে বা তার আশেপাশে হবে বলেছিলাম কিনা আপনাদের মনে আছে কিনা এইটা আমরা বুঝতে পারছিলাম এখন জামাত সংস্কারের মধ্যে তার যেই বিষয়গুলো তুলে ধরেছে যেগুলো এনসিপি আসলে এনসিপি হচ্ছে কি এটা একটা মানে সাময়িক ক্রেজের একটা এনসিপি এখনই তো এমসিপির পায়ের নিচে মাটি খুঁজে পাওয়া মুশকিল কয়েকজনকে ডক্টর স্নেহ করেন সেই বাংলাদেশের প্রধান উপদেষ্টা স্নেহ করেন এইটুকুই তাদের এখন পুঁজি আছে যে সরকারের একটা অংশের এবং উপদেষ্টাদেরও কেউ কেউ করেন এবং সেই জুন জুলাই আগস্টে তাদের কিছু ত্যাগ এবং তাদের এর আগে থেকে প্রিপারেশন এগুলো নিয়ে সেগুলোকে তারা যারা কাছে থেকে দেখেছেন তারা সেটাকে মূল্যায়ন করেন তার বাইরে এনসিপি নিয়ে কথা বলার কিছু কিন্তু ইসলামী এখন পর্যন্ত সিদ্ধান্তের গুলোর জায়গায় যেই যেই জায়গায় যেই অপিনিয়ন দিয়েছে তার সেই অপিনিয়ন কোনোটাকে ফেল করেছে দো এই দশ মাসের অন্যতম বড় ঘটনা আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা সেটাতেও জামাত মাঠে নেমেছে জামাতের না হল ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা মাঠে নেমেছে সেটা নিষিদ্ধ হয়েছে ফলে সেখানেও কি জামাতের জয় হয়েছে এরকম বলা যায় না এখন বিষয় হলো যারা বলেন যে জামাতের বিরোধী বিরোধী যে অবস্থান অবস্থান এই বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিরোধী অবস্থান মুক্তিযুদ্ধকালীন তার অবস্থান একাত্তর সালে তার অবস্থান এটা বাংলাদেশের সঙ্গে যায় না স্বাধীন বাংলাদেশ প্রগতিশীল বাংলাদেশ বাংলার আদি কৃষ্টি সংস্কৃতি বাংলাদেশের পলিটিক্যাল যেই পথ বা পলিটিক্যাল যেই ধারা সেইটার সঙ্গে জামাত কতটা তাদের এই ধর্মীয় একটা মিশেল করতে পারবে এবং সেইটা দিয়ে তারা ভোট টানতে পারবে কতটুকু এইটা নিয়ে বহু বিস্তর সময় হয়তো দেখতে হবে যে ভোটেও জামাতের এই যে আসন ভিত্তিক এখন যে তারা একটা সংখ্যা সংখ্যাগরিষ্ঠতা ভিত্তিক বা ভোটার ভিত্তিক একটা প্রতিনিধিত্ব চায় জাতীয় সংসদে এই তিনশো আসন সরাসরি ইলেকশনে জামাত কতটায় জিততে পারবে এই বিষয়টা নিয়ে অনেকের মধ্যে আছে এবং তার ওই যে মুক্তিযুদ্ধের কালীন তার ভূমিকা এটা যতদিন পর্যন্ত থেকে যাবে বাংলাদেশে এবং জামাত নামটা থাকবে থাকবে তখন ততদিন পর্যন্ত এই বিষয়টা কিন্তু আপাদ দৃষ্টিতে সময়ের এখনকার যে অ্যারেঞ্জমেন্ট এবং এই অ্যারেঞ্জমেন্টে যখন লস্কর তৈব নেতারা পাকিস্তান থেকে বলছে তাদের এটা প্ল্যান তারা জিতেছে যখন আওয়ামী যারা পরাজিত হয়ে গিয়েছে তারাও তো জানে ভালো করে যে এখানে বিএনপি যেই না মাইট দিয়েছে তার চেয়ে বেশি জামাত রাজনৈতিক মাইট দিয়েছে মানে কৌশলের মাইট হাতের মাইট না কৌশলের মাইট ফলে তারা এখন কি এটার ফল ভোগ করছে কিনা এবং ক্ষেত্র বিশেষে সামনে আর কি কি জায়গায় তারা উইন করে যাবে লন্ডন বৈঠক তারেক রহমান এবং ডক্টর ইনসের এটাই কি শেষ হিসাব নাকি রাজনীতির অঙ্কে আরো জটিল কোন হিসাব অপেক্ষা করছে ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন সুস্থ থাকবেন সত্য করুন এবং সহিংসতার সাথে আপনার সাথে রহমান পূর্ণিয়া